হ্যালো, আমরা
দুজনেই একদম রেডি বাড়ি যাওয়ার জন্য, আটকে রেখেছি এদের দুজনকে।
বাড়ি যাওয়ার জন্য।
এখন আমি আর্য সেজে নিয়েছি আর ও তানিষ্কা সেজে নিয়েছে। দেখছো ছাতু খাচ্ছে না কি এটা খাচ্ছে। ও ও
খাচ্ছি না, কফি খাচ্ছি।
ও আচ্ছা,
চামচ দিয়ে কে কফি খায়?
এটা না dalgona coffee made by Kaushik uncle, is very talented.
কই আমাদের তো খাওয়ালে না কোনোদিন কফি।
তুমি কৌশিক আঙ্কেলকে কি খাইয়েছো? তো তুমি তো ব্ল্যাক কফি দুধ ছাড়া, চিনি ছাড়া, ডাইরেক্টলি কফি খাচ্ছ।
এটাই হয়, এটাই চলে গো, আমাদের ছেলেদের কোনো ইয়ে নেই।
ব্ল্যাক কফি অ্যাকচুয়ালি লোকেরা শোনো, যারা ব্ল্যাক কফি খায়, আমি তাদেরকে বলছি না, আমি একে বলছি, এই দাদাটাকে। ব্ল্যাক কফি কারা খায়? যাদের কাছে অতটা টাকা নেই, তারা দুধ অ্যাফোর্ড করতে পারে না, চিনি অ্যাফোর্ড করতে পারে না, মানে ব্ল্যাক কফি খায়।
তুই জানিস আমি এই দেখ এই দেখ এই দেখ এই দেখ আমাদের এই দেখো ব্লু টুকা এসেছে, ইয়ে ইয়ে করা যাবে না, দামি কফি দেখানো যাবে না, দামি কফি সব ইয়ে করি।
ও দেখা যাবে না, ও আচ্ছা দেখানো যাবে না।
হ্যাঁ প্লিজ, দুধ ছাড়া it's a class, you have to maintain the standard.
তাহলে দুধ ছাড়া কেন? মানে it's not a class, it's not a class.
It's a espresso, black coffee, it's a standard. যাই হোক, আমরা পয়েন্টে আসি, আমরা নাহলে
পয়েন্টে আসো।
Standard, হ্যাঁ,
ঝগড়া করতেই থাকবো।
হ্যাঁ, so কি চলছে এই মুহূর্তে?
standard. Who's talking about that?
এতক্ষণ ধরে তো জিজ্ঞেস করেনি তোমাদের খুনসুটি, অনেক কিছুই দেখলাম, কি চলছে এই মুহূর্তে?
ইয়েস বল, এই যে আমার কাছে আছে,
হ্যাঁ, ওর কাছে।
বলো বলো বলো।
বল বল। আমার
এই মুহূর্তে মানে শুটিং এর কথা বলছো নাকি এমনি শুটিং এ?
হ্যাঁ, শুটিং এর কথা। আয়ুষ্মান তো ব্যস্ত আছে।
is very busy
Ayushman Ganguly,
man
man Ganguly
Ayushman Ganguly, he is very busy. তো আয়ুষ্মান গাঙ্গুলি দাদা বিজি এখন।
busy না, আমাদের আগে ক্লোজ নিয়ে ছেড়ে দিয়েছে, ওকে ওকে দেরিতে ক্লোজ দিচ্ছে।
হ্যাঁ, তো
ওইটাই আমাদের এখানে 5 সেকেন্ড আগেও যদি প্যাক হবে না, ওটাই আমাদের শান্তি যে হ্যাঁ আমাদের আগে প্যাক আপ হয়েছে, তো ওইটাই একটা ব্যাপার।
আনফরচুনেটলি আমাদের কিন্তু খুব আগে প্যাক আপ হয়েছে এটা কিন্তু না, but still we are very happy.
হ্যাঁ ওটাই,
তো ব্যাপারটা এটা, এখন কুসুমের জীবনে অনেক কিছু ঘটে যেতে চলেছে, মিক্সড ইমোশনস, মিক্সড ফিলিংস, সবকিছু নিয়ে কি করবে লাইফে, কি করবে বুঝে উঠতে পারছে না। এবার কারণটা কি, অনেক বড় কারণ আছে তার পেছনে, সেটা জানতে গেলে আপনারা প্লিজ কুসুম দেখুন।
একদম। আর ঈশানের জীবনেও একজন এসছে, সেটা আজকে টেলিকাস্টে দেখানো হয়েছে, সেটা আজকে টেলিকাস্টে দেখানো হয়েছে।
কে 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 কে
হ্যাঁ হয়ে গেছে, তাই জন্যই আমি রিভিলটা করলাম। তো আজকে প্লিজ সবাই গিয়ে টেলিকাস্টটা দেখো যে কে এসেছে আমার জীবনে
মানে কুসুমের জীবনে কি হবে আর ঈশানের জীবনে অলরেডি কেউ চলে এসছে।
ঈশানের। তো প্রচন্ড পরিমাণে প্রচুর মজার, মানে আমার দিক দিয়ে তো মজার ইনসিডেন্টস গুলো আসছে, ওর দিক থেকে তো
ডিরেক্টর চলে এসেছে আমাদের মাঝখানে।
ডিরেক্টর চলে এসেছে আমাদের,
আমরা একটু ডিরেক্টর কাছে চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই।
কি আমাদের আটকে রেখেছে, আমি তোমাদের আটকে রাখবো।
আপনি কি বলতে চান সিরিয়ালটা নিয়ে স্যার?
সে কি বলতে চান বলুন।
সিরিয়ালটা
এখন নাকি 4.6 হয়ে গেছে, তার জন্য নাকি অনেক ব্যাপার স্যাপার তুই তো করে চলছে এখন নাকি সেটে। শুনি
হ্যাঁ, ওদের তো খুব রেলা বেড়ে গেছে 4.6 হওয়ার জন্য।
আবার না,
না, এটা ভালো, না ওর একটু বেশি।
অল দেখলে
আবার তো মাঝে মধ্যে বলে আমার নামের সিরিয়াল।
এটা আমি কোনোদিনও বলিনি, এটা আমি কোনোদিনও বলিনি।
আমার নামের সিরিয়াল, বাবা
না, সবাই খুব ভালো খেটেছে এবং রিয়েলি রোজই এরা খাটছে, খুব সুন্দরভাবে খাটছে, সুন্দরভাবে কাজটা করছে, কোনো খামতি নেই কোনো কাজের মধ্যে। ওর পরীক্ষা চলছে, ও পরীক্ষা পড়াশোনাও করছে, ফাঁকে বসে স্ক্রিপ্টও পড়ছে, মুখস্থ করে ফ্লোরে যাচ্ছে, একটু কম মুখস্থ করে কিন্তু ঠিকঠাক।
একদম
কে সব থেকে বেশি ফাঁকি বাজ?
আমাকে তো বলতেই পারবে না, আমাকে তো বলতেই পারবে না।
কে দিল?
ঈশান আমি সবকিছু সমঝ পাকে।
বলতে হবে না আমাকে।
কি খারাপ, আমিও খুব বিজি, আমারও জিম টিম নিয়ে অনেক ব্যাপার।
লাইফে কি কাজে লাগবে তুমি বলো?
দেখবি, দেখতে পারবি,
না, হিরো হতে গেলে একটু জিম
একটা তো মাত্র একটা হয়েছে, ডিম হয়েছে হাতে।
ওইটাই ওইটাই সকালবেলা ডিম ফিম খাই, ওর জন্য ওইটাই এসে এখানে বেরিয়েছে।
ফ্লেক্স জাস্ট মেইনটেইন।
আরেকটা জিনিস, কে সিন খুব তাড়াতাড়ি ভুলে যায়?
ভুলে যায়
হ্যাঁ সব
না ও বলে, আরো অনেকে আছে এরকম, আরো অনেকে আছে।
আর অনেকে
আসলে এরা কি হয় মানে ধরুন আমাদের এখানে তো অনেক সময় ছোট সিন হয়, বড় সিন হয়। বড় সিন হলো অত পাতার সিন সত্যি মনে রাখা যায় না, তাও কিছু কিছু সময় মনে রাখে, কিছু কিছু সময় ভুলে যায়। সেটা ঠিক আছে, সেটা কাজের মধ্যে হতেই থাকে, এটা নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ, এটা নিয়ে অসুবিধা নেই।
এনজি বলে তো একটা বস্তু আছেই, এরা সেটা জানে ভালো মতন যে এনজি হলে আরেকবার রিটেক হবেই হবে, সেই সুযোগটাই রাখে সবসময়, চাপ নেয় না।
না, আমার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার মানে ধরো 1 মিনিটের সিন বা দু পাতার সিন, অল্প ডায়লগ, সেগুলোতে আমি একটু গুলিয়ে যাই, আর বড়গুলো সিনে আমি একটু ঠিকঠাক হয়ে যায়, তখন হয়ে যায়, তো সেটা তো ম্যানেজেবল, তাই না?
কে বলেছে?
তুমি
কে বলেছে?
তো ঠিক আছে, আমরা খুব মজায় কাজ করি।
ঠিক আছে, খুব ভালো মজায় কাজ করে।
ইয়েস,
খাওয়া দাওয়া হয় একসাথে? খাওয়ায় খাওয়ায় পার্টি দেয় তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া, খাওয়া খাওয়া পার্টি আমাকে ও দিয়েছে, ও সবাইকে খাইয়েছে।
জন্মদিনের পার্টি দিয়েছে? ও
এখন ও খাওয়ায়নি, কিন্তু ও খাইয়েছে, সবাইকে খাইয়েছে বেশ।
ওর জন্মদিন গেছে বলে।
আর তোমার ব্যাপার
এবার যাই হোক, জন্মদিন দেখ,
তো ওখানে সাথে কস্টিউম এঁটে দিচ্ছে।
আমার তো খাওয়ার জন্য আমি এসেছি। আমি সকালবেলা উঠে আমাকে ভাবতে হচ্ছে যে আজকে কুসুমকে এইভাবে বলবো অভিনয় করতে, বা ঈশানকে বলবো এটা করতে। এই যে ওদের পিছনে খাটনি, আমি তো ওদের পিছনে খাটছি, তো ন্যাচারালি এরাও খাটছে আমার সাথে সাথে।
হ্যাঁ,
তো ওদের পিছনে যদি আমি এত খাটি, ওরা আমাকে একটু খাবে না?
তুমি তো খাওয়াতে পারো না, আমি তো ছোট,
এটা না না না
আর ছোট বলেই তো তোর খাওয়ানো উচিত,
আমি
না না, এটা কিন্তু দাঁড়া দাঁড়া,
তো একই জায়গায় থাকি,
তো
এটা রাখ না, এটা রাখ
ওই জন্য তো বলছি তোর খাওয়ানো উচিত।
না। আমার এটা সিরিয়াসলি যে মানে স্যার, মানে স্যারের জন্য প্রচুর সিন আমাদের এত ভালো যায়, মানে আমরা মানে যা হয় প্রচুর সিন করি তো, lack of acting, lack of expressions, এগুলো প্রচন্ড খামতি থাকে, সেগুলো স্যার ধরিয়ে দেয়।
আমি তো খাই।
মানে পুরো টিমটাই আমাদের এত ভালো, তাই জন্য হয়তো মানুষেরা এত ভালোবাসছে আমাদের, তাই জন্যই 4.6
টিম তো আছেই অবভিয়াসলি, টিম তো আছেই অবভিয়াসলি, বাট এই যে টিআরপি যে বাড়ছে তার পেছনে অনেক বড় হাত, এই যে
পুরোটাই
অনেক কি পুরোটাই বল।
এই মানুষ
হ্যাঁ
পুরোটাই হাত, হ্যাঁ পুরোটাই
পুরোটাই।
আমি মনে করি এর পিছনে আরেকজনের বড় হাত আছে যে লিখছে এবং যে স্ক্রিন প্লে লিখছে বা যে
হাত। হুম, এক্স্যাক্ট।
একদম
আইডিয়াটা দিচ্ছে, তাদেরও খুব বড় হাত আছে, শুধু
একদম একদম,
হুম
আমার নয়।
প্লাস ডিওপি দর্শক, একদম।
আর প্লাস দর্শক,
হুম।
প্লাস পান্তা, পান্তা ভালো, হ্যাঁ ভালো টিআরপি
দর্শক হচ্ছে একটা প্লাস পান্তা,
Panta is the main part.
দিয়েছে
ভালো টিআরপি দিচ্ছে। পান্তা খুব ভালো অভিনয় করছে, যখন ওয়ান শট অভিনয়, ওকে যদি ধরো দাঁড় করিয়ে দিলাম, বললাম পেছন থেকে তাড়া কর, তাড়া করলো, পান্তা দৌড়লো, দৌড়নটাই আমার দরকার, ও দৌড়ে চলে গেল।
অভিনয়, হ্যাঁ ওয়ান শট অভিনয়।
It's very good, Panta is quite good.
Very good, একদম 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 একদম
NG কম দেয়,
এনজি এটা খুব দরকার, টাইমিং এর কাজ হয়ে যায়।
টাইমের কাজ হয়ে যায়।
হতেই পারে।
একদমই তাই। শেষ করবো, তোমরা সবাই মিলে দর্শকদের একটু বলে দাও।
হ্যাঁ, দর্শকদের এটাই
না, দর্শক ও বলবে
তুমি বলো।
আচ্ছা আমার কাছে আছে, দর্শকদের এটাই বলবো যে সবাই কুসুমকে এত ভালোবাসা দিচ্ছ সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আছে।
আমরা এরকম ভাবেই আরো খাটতে থাকবো, এনজি কম দেবো আমি, ঠিক আছে আমি মানলাম।
জীবনে এখন মহিলা এসছে তোমার।
জীবনে একজন টেলিকাস্ট হয়ে গেছে তাই জন্যই বললাম, জীবনে একজন চলে এসেছে তো তার সাথে সিন দেখতে পাবে, মজায় সিন করবো, ভালোবাসা দিয়ে এরকম ভাবে দিতে থাকো আর কুসুম দেখতে থাকো। বলো।
হ্যাঁ একদম।
আমার আর কিছু বলার নেই, ও যেটা বললো আমি প্রচন্ড আশাবাদী যে আপনারা জিনিসটাকে আরো ভালো মতন দেখবেন। আশা করছি আপনাদের নতুন নতুন আরো কিছু গল্প দেবো, আপনাদের ভালো লাগবে গল্পটা দেখে, সিচুয়েশন দেখে। দেখা যাক এরপর কি হয়, পুরোটাই আপনাদের উপর ডিপেন্ড করছে।
ইয়েস,
এই বাচ্চা মেয়ের মাথায় সিঁদুর দেখে কিরকম লেগেছে খালি এইটুকুনি তোমার জানা।
এইটা তো টাফ কোয়েশ্চেন, মানে এর মাথায় সিঁদুর দেখে সত্যি এখন ক্লাস 10-এ পড়ছে, ও যে সিঁদুরটা কিভাবে নেবে। তবু একটা জিনিস আমি দেখলাম যে অভিনয়ের দিক থেকে কোয়াইট ম্যাচিওর, সেরকম লাগছে না, আমার লাগছে না ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে বললাম, দর্শকের হয়তো কিরকম লাগবে সেটা দর্শক বলতে পারবে না।
বাহ, এটা তো একদমই, দর্শকও তাই বলে। ঠিক তাই।
একদম।
Tanishka, hand over to you.
আমি এটাই বলতে চাই যে প্লিজ আপনারা এই সিরিয়ালটাকে এভাবেই দেখতে থাকুন, আরো ভালোবাসা দিতে থাকুন যাতে কুসুম সিরিয়ালটা আরো বছর অবধি চলে।
অবশ্যই।
আর আপনারা দেখতে থাকুন কুসুম সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলায়।
জি বাংলায় কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে। এটা আমরা প্রত্যেকটা ইন্টারভিউতে এভাবেই শেষ করি।
Thank you.
তারা thank you, by.